হ্যালো বন্ধুরা, আপনার সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি একটা নতুন একটা রেসিপি নিয়ে, কাঁঠালের পিঠে বানাবো। তো তার জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। এক বাটি ময়দাটা সেই বাটির হাফ বাটি নিতে হবে সুজি।
শ্যামকুমার নিচের ভিডিওটা লাইক লাইক কর,
আপনি এক বাটি ময়দাও নিতে পারেন, দেড় বাটিও নিতে পারেন,
লাইক কর।
আবার দুই বাটিও নিতে পারেন।
ও হ্যান্ড লাইক না।
এবারে যদি আপনি দেড় বাটি নিয়েই থাকেন তাহলে নেবেন এক বাটি সুজি, আর যদি এক বাটি ময়দা নিয়ে থাকেন তাহলে নেবেন হাফ বাটি সুজি। তো আমি এখানে তাই নিয়ে নিয়েছি। প্রথমে এক বাটি নিয়েছিলাম ময়দা, তারপর আরও হাফ বাটি নিয়ে নিয়েছি, মানে দেড় বাটি ময়দা এক বাটি সুজি নিয়ে নিয়েছি, আর তার হাফ বাটি নেব চিনি। এখন মিষ্টি যদি আপনি খুব বেশি খান তাহলে আপনি চিনিটা আর একটু বেশি বাড়িয়ে দিতে পারেন, আর যদি ওখানে মিষ্টি পরিমাণ মতন অল্প খাবেন তাহলে চিনিটা আর একটু হাফ বাটি দিলে ঠিকঠাক হয়ে যাবে। ওই জন্য আমি হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ দিচ্ছি ওতে। আর এবার আছে কুসুম গরম জল, মানে জল গরম করে দিচ্ছি কুসুম গরম, যেন আমরা আঙুলটা দিলে আঙুলটায় আমার কোনো কিছু হবে না, এদিকে অল্প অল্প গরমে ঠিক সেরকম জল নিয়েছি আমি এটা বেটারটা গোলার জন্যই। দিয়ে এটা বেশ ভালো করে ফাটিয়ে গুলে নিতে হবে। এখান থেকে এখনও জল দিতে হবে, আমি করে ভালো করে করে ফাটিয়ে নিচ্ছি বন্ধুরা, যেন দলা হয়ে না যায়। আর আপনাদের কাছে এটা না থাকলে আপনারা চামচ বা অন্য কিছু দিয়ে ভালো করে সুন্দর করে ফাটিয়ে নিতে পারেন। হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে আরও একটু গরম জল দিতে হবে, তো জল দিতে হবে সেটা দিয়ে নিচ্ছি। তো গরম জল আপনাদের যেহেতু অল্প গরম করেছেন তো সেইটুকুর মধ্যেই কুলাচ্ছে না, আর একটু জল লাগবে, তো সেটাও কিন্তু গরম করে নিতে হবে। অবশ্যই ঠান্ডা জল যেন দেবেন না, এরকম নিয়ে বেশ ভালো সুন্দর করে একটু ফাটিয়ে নিতে হবে। তাই সুজি দেওয়া মানে যতটা সুন্দর করে ফাটিয়ে নেবেন তত সুজিটা তো বোঝা যাবে না ওটা একদম। আর সুজিটা তো গরম জল দিলে একটু ফাঁপে, সেই কারণে আপনি এই ভালো করে করে সুন্দর করে এভাবে ফাটিয়ে নিতে হবে।
এই দেখুন আমি তুলে চামচ দিয়ে দেখাচ্ছি কতটাই হয়েছে। এখনও কিন্তু কিছু বাকি আছে, এখানেই শেষ নয়। তো এবার আমার ব্যাটারটা ভালো করে ফাটানো হয়ে গেছে। তো এটাকে আমি এবার দশ পনেরো মিনিটের মতো এটাকে ঢেকে রাখবো। আপনাদেরকে দেখিয়ে দিলাম ঘন কতটুকু আছে। চামচটা তুলে নিয়ে এটাকে এর প্লেট দিয়ে বেশ দশ থেকে পনেরো মিনিট এটাকে রাখবো। রেখে এবার আমি কাঁঠালের যে পিঠাটা বানাবো বলেছিলাম, তো কাঁঠালটা না দিলে পিঠা তাহলে কী হবে, কাঁঠাল পিঠা। তো সেই কারণে এবার কাঁঠালের ক থেকে র থেকে আঁটিগুলো বার করে নেব, নিয়ে নিয়ে ওটা বেশ ব্লেন্ডার করে নিতে হবে। তো আমার ছোটো ব্লেন্ডারের ব্লেডটা একটু ডিস্টার্ব দিচ্ছে, তার জন্য আমি বড়োটাই করে নিচ্ছি। আপনারা এটা ব্লেন্ডার করে নিলে বেশি ভালো হয়। আর শিলে এটা করা যাবে কি না আমি তো সঠিক বলতে পারছি না বেটে। তারপরে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আর আমি সব আটিগুলো এর থেকে ক থেকে বার করে নিচ্ছি, নিয়ে এটাকে সুন্দর করে ব্লেন্ডার করে নিতে হবে বন্ধুরা। আর যারা কাঁঠাল খেতে একদম পছন্দ করে না, কাঁঠালের গন্ধও নিতে পারেন না, তারাও পর্যন্ত এটা খাবে, বুঝতেই পারবে না যে আপনি এটা ওকে কী বানিয়ে খাওয়াচ্ছেন। এতে কিন্তু সে কিন্তু কাঁঠাল খেয়ে নিচ্ছে, তো বুঝতেই না যে এটা কী খাচ্ছে সেটা। আজকে দেখবেন খুব মজার একটা কাঁঠাল পিঠা, তারপর তেলে ভাজা, কতটা সুন্দর লাগবে খেতে। আপনি তো না খেলে না বানালে বুঝতেই পারবেন না বন্ধুরা। তো সেই কারণেই আমি অবশ্যই করে বলছি, আপনারা যারা এই ভিডিওটা আমার দেখবেন অবশ্যই করে একবার হলে বাড়ি চেষ্টা করে, এখন কাঁঠাল সময় এখনও কাঁঠাল পাওয়া যাচ্ছে, তা আপনারা বানিয়ে অবশ্যই করে খাবেন। আর কমেন্টে আমাকে জানাবেন যে ভালো লাগছে কি খারাপ লাগছে বা কেমন হয়েছে খেতে, অবশ্যই করে কমেন্টে জানাবেন। দেখুন আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি, এবার ব্লেন্ডার করে আনা হয়ে গেছে। এবার ঢেলে এতে কিন্তু ব্লেন্ডার করার সময় একটু জল দেওয়া লাগবে না। আমি ঢালছি, দেখেছেন কতটা ঘন যেমন আছে। আপনার চাইলে কাঁঠাল আর একটু বেশিও দিতে পারেন, সমস্যা নেই। তো এতে কোনো জল ছাড়াই কিন্তু ব্লেন্ডার করে নিয়ে আসবেন, নাহলে কিন্তু পাতলা হয়ে যাবে বেশি আর ভালো লাগবে না। এটা একটু ঘন থাকলে একটু বেশি ভালো লাগবে। আর আমি যেটা ওইদিকে মাখিয়ে যেটা বানিয়ে রেখে দিচ্ছি ফাটিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্ট রেখেছি ঢেকে, ওটার সাথে গিয়ে এবার দিয়ে দেবো সেটা। এই দেখুন প্লেটটা তুলে আগলা করে নিচ্ছি। আর ওটা দেখুন অনেকখানি আগের চেয়ে আবার ঘন হয়ে গেছে, দেখাচ্ছি সেটা আপনাদেরকে। এই দেখুন দেখেছিলাম কতটা পাতলা ছিল না, দেখুন কতটা ঘন হয়ে গেছে। এবারে যখন আপনারা যখন এরকম বানিয়ে রাখবেন, দেখবেন অনেকটা ঘন হয়ে গেছে, তখন ভাববেন এটাকে অবশ্যই আর একটু জল দিতে হবে। সেই কারণে সেই জলটাও কিন্তু গরম করে নেবেন। বারবার কিন্তু এই কথাগুলো আমি বলে দিচ্ছি, সেটা গরম করে নিলে বেশি ভালো হয় বন্ধুরা। এ দেখুন এবার আমি কাঁঠালের এগুলো সব ঢেলে দিচ্ছি। ধরুন এটাকে আমি কাঁঠালের জুস বানালাম, তো জুসটাকে এতে দিয়ে দিয়েছি। দিয়ে এবার সুন্দর করে ভালো করে ফাটিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো ওর সাথে।
আর এতে আর একটু জল দিতে হবে বন্ধুরা, সেটা গরম জলে দেবো, দিয়ে একটু করে সুন্দর করে ফাটিয়ে নেব। তো অনেকটা ঘন হয়ে গেছে। আর যদি ফাটিয়ে আবার ভালো করে ফাটিয়ে দেখলেন যে না লাগছে না, এটা ঠিকই আছে, তাহলে বন্ধু দুবার লাগবে না, যে না তাহলে ঠিকই আছে। ফাটাতে ফাটাতে অনেক সময় পাতলা হয়ে যায়, আবার এক জায়গায় ঢেকে রাখলে কিছুক্ষণ এক জায়গায় থাকলে সেটা যেন জমে বসে গেছে এরকম মনে হয়। তো সেই কারণে বেশ ভালো সুন্দর করে ফাটিয়ে নিলে তখন দেখবেন কিন্তু এটা কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছে আবার। তো বন্ধুরা আমার কিন্তু সব কিছু করা হয়ে গেছে, আমি কড়াইতে একটা দিয়ে টেস্ট করে দেখ দেখছি যে পিঠেটা কেমন হচ্ছে। ওই দেখুন, প্রথমে একটা টেস্ট করে দেখেছিলাম বন্ধু, সেটা আমি তুললাম। এই যে এটা, এই দেখুন, আমি তো একজন খেতে চেয়েছে আগে, তার সে একজন চলে যাবে, তার জন্য ও তো ব্যস্ত ব্যস্ত একটু বানিয়ে দিতে হচ্ছে। আর এবারে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি সবগুলো ফাটিয়ে নিলাম, নেবে কীভাবে বানাচ্ছি সেগুলো এবারে আপনাদের, আর কীভাবে দিচ্ছি সেটাও আপনাদেরকে এবার দেখাচ্ছি। আর একজন মেলা ব্যস্ত ছিল, সে চলে যাবে, তার জন্য কিন্তু আগাম একটু কিছু আমার বানিয়ে তাকে দিতে হচ্ছে। তো বন্ধুরা এটা ডাবু চামচ হলে বেশি ভালো হয়, সে ডাবু চামচটাই করে। এছাড়া আরও ডাবু চামচ একটা ভালো পাওয়া যায়, কিন্তু আমার কাছে এই চামচটা ছাড়া ডাবু চামচ ছিল না। তো চাইলে আপনারা এটাই করে দিতে পারেন, না চাইলে অন্য ধরনের কিছু দিতে পারেন, কিন্তু এক চামচই আস্তে করে একই জায়গায় দিতে হবে বন্ধুরা তেলের উপরে। তো দিলে তেলটা গরম করে নিয়ে তারপরে দিতে হবে, তা বুটুম বুটুমগুলো বেশি পড়বে না। আর ওটা কিন্তু একটু দুবার পরে একটু তেল ওপরে একটু খুন্তি দিয়ে ছিটকে ছিটকে দিলে, ওর ওপরে ছড়িয়ে ছড়িয়ে এরকম করে দিলে, আমি যেভাবে দিচ্ছি ওইভাবে দিলেও ভালো হয়। তাই এই কাঁঠাল ভাজা তেলে ভাজা পিঠেটা আপনারা অবশ্যই করে ভাজা করে খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগবে বন্ধুরা। তো এবার আমি ওই পিঠটা উল্টে দিয়ে দিচ্ছি। এ দেখুন, এটা কিন্তু চালের গুঁড়ো ছাড়াই কতটা সুন্দর একটা পিঠে হচ্ছে। আপনারা যখন যে কোনো পিঠে বানাতে যান তখন কিন্তু অবশ্যই চালের গুঁড়োর প্রয়োজন হয় বন্ধুরা। তো চালের গুঁড়ো বানাতে গেলেই কিন্তু চাল ভেজাতে হয়, তারপরে আবার দু কলে ভাঙিয়ে নিয়ে আসতে হয়। আর আপনারা চাইলে আবার বাড়িও গুঁড়ো করে নিতে পারেন, আবার যদি শুকনো চালের গুঁড়োটা বানিয়ে নিয়ে করতে পারেন। তো বন্ধুরা এটা চালের গুঁড়ো ছাড়া অবশ্যই আপনারা ভাবেন এই পিঠেটা করা যায় না, অনেক ঝামেলা আছে। তো অবশ্যই করে করা যায় বন্ধুরা। সামান্য সুজি দিয়ে আমার মতন এইভাবে কাঁঠাল পিঠেটা আপনারা অনেক সহজে বানিয়ে নিতে পারেন। তো অবশ্যই করে বাড়ি একবার আমার ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনারা সাথে সাথে বানাবেন, বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কতটা সুন্দর হয়েছে। আর দেখুন বন্ধুরা, এইভাবে তেল ছিটে ছিটে দিলে কিন্তু বেশ ভালোই ফুলে ফুলে ফেপে উঠবে, আর আপনারা কি বুঝতেই পারবেন না যেটা কী দিয়ে বানিয়েছে। এত সুন্দর টেস্ট, এত সুন্দর খেতে লাগবে বন্ধুরা। এই পিঠেটার ভেতরে কিন্তু একটু কাঁচা থাকবে না বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু এটাকে একটু লালচে করে ভেজে নিতে পারেন, আবার চাইলে একটু সাদা সাদা রাখতে পারেন। অনেকে এটা সাদা সাদা একটু বেশি পছন্দ করে, অনেকে একটু লালচে লালচে পছন্দ করে, একটু বেশি ভাজাটা। তো আপনাদের যেরকম ভালো লাগবে ঠিক সেই রকমভাবে আপনারা ভাজিটা করে নেবেন বন্ধুরা।
আবার যদি এটা তেলে দিয়ে একদম জোর খুব বাড়িয়ে দেন তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা পুরো পুড়ে যাবে। তা একটু এটা করতে হবে একটু আলতো হাতে, একটু নরম সরমভাবে করতে হবে আর একটু সময় নিয়ে করতে হবে বন্ধুরা। একটা ভালো জিনিসের তো একটু মূল্য তো দিতে হয়, একটা ভালো জিনিস আমরা খাবো একটু তো সময় দিতে হয়। আর বেশি ওইটা তো বানাতেই বেশি সময় লাগে না, শুধু এই ভাজ দেখলেই যায়, একটু সময় লাগে বন্ধুরা। আর সব কটা পিঠে দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। এভাবে আপনাদের কিছুটা পিঠে বানানো আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে বাকিগুলো আমি এইভাবে সবগুলো বানিয়ে নেবো বন্ধুরা। এই দেখুন আবার আমি দিচ্ছি ঠিক একই জায়গায়, কিন্তু ওই চামচে করে একই জায়গায় ঢালতে হবে আর এক চামচ ভরে তুলতে হবে, সেইটাই ওখানে ডাবু চামচে ভাবে ঢেলে দিতে হবে। দিয়ে ঠিক এইভাবে গ্যাসের জোরটা একটু কমিয়ে দিতে হবে, খুব হাই পাওয়ারে দেওয়া যাবে না, মিডিয়ামে দিতে হবে। আর একবারে কমিয়েও ঠিক দেওয়া যাবে না বন্ধুরা, মিডিয়ামে দিয়ে ঠিক এইভাবে করে নিতে হবে। তেলটা ছিটকে ছিটকে দিলেও হয়, না দিলেও হয়। তো ওইভাবে রেখে তারপর তলার পিঠটা হয়ে যাওয়ার পরে উল্টে দেবেন, উল্টে পাল্টে তুলে নিলেই ব্যাস। এভাবে কিন্তু পিঠেগুলো আর খুব বেশি এতে তেল লাগবে না। এই যে তেল আপনারা দেখছেন, তো এর চেয়ে অল্প তেলেও আপনারা করতে পারেন। যে আপনারা ভাবেন কিনা যে না একটা জিনিস বানাতে গেলে এতটা তেল লাগবে, তাহলে এটা আমরা করতে পারবো না, তো অবশ্যই করতে পারেন, এটা অল্প তেলেও করা যায় বন্ধুরা। একটা একটা করে যখন ভাজা দেবে তেল আরও কম দেওয়া যাবে, আরও অল্প তেল দেবেন, দিয়ে তাতে একটা করে করে দিয়ে ভেজে নেবেন বন্ধুরা। আর আমি তো একটু বেশি বানিয়ে ফেলেছি এখানে, আমার লাগবে বলে, আপনারা চাইলে এর চেয়ে কমও বানাতে পারেন। আর এইগুলোর ভিতর থেকে কিন্তু হয়ে আসছে বন্ধুরা, ভিতরে যে একটু কাঁচা আছে সেগুলোও না, অনেক সুন্দরভাবে হয়েছে, যেন যেন হওয়ার হয়ে যাবে সবগুলো। যখন লাস্টটা আপনাদেরকে ছিঁড়ে আমি দেখিয়ে দেবো, তখন দেখবেন বন্ধুরা ভিতর থেকেও কিন্তু এটা হয়ে যাবে। ঠিক একইভাবে আমি আবারও দিচ্ছি বন্ধুরা, দেখুন সে ডাবু চামচের এক চামচ মাপে, আর ওইভাবেই কিন্তু এগুলো হয়ে আসছে। আর জালটা কিন্তু তোমার যেটা তেলটা ফুটছে আপনারা দেখে তো অবশ্যই বুঝতে পারছেন। দেখুন প্রত্যেকটা পিঠে একই সুন্দরভাবে আসছে, দারুণ হয়ে গেছে আমার সব পিঠেগুলো বানানো বন্ধুরা, আমার সব পিঠেগুলো বানানো হয়ে গেছে। তো এবার দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। ওইভাবে সবগুলো তো আমি বানিয়ে নেবো বলেছিলাম, আর সুন্দর করে আমি একটু সাজিয়ে দিচ্ছি অনেকটা পিঠে বন্ধুরা। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনারা কমেন্টে আমাকে অবশ্যই জানিয়ে দেবেন যে কাঁঠাল পিঠেটা আপনাদের ভালো লেগেছে কি খারাপ লেগেছে বন্ধুরা। আপনাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে পিঠেটা আমি বানিয়েছি, যারা পারেন না কাঁঠাল খেতে চান না ঠিক তাদের জন্যই বন্ধুরা। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি দেখুন আজকে এই পিঠেটা কিন্তু আমি ছিঁড়ে এখনও দেখানো হয়নি, আমি ভিতরটা ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি প্লেটে সুন্দর করে সাজিয়েছি, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। দেখুন পিঠেটা কি সুন্দর ফুলে তুলতুলে আছে, এদিকে নরম সুন্দর, এদিকে ভেতর থেকে সুন্দরভাবে হয়ে এসেছে। দেখুন কোথাও কিন্তু একটু কাঁচা নেই, কোনো কিছু নেই।
কতটা সুন্দর লাগছে দেখুন, আর ভেতর থেকে ফোলা কিন্তু একদম। দেখুন আবার একটা আমি ছিঁড়ে এটাও আমি দেখাচ্ছি যে কত সুন্দর ভেতর থেকে হয়েছে। এই দেখুন, এটাও দেখে একই ব্যাপার, একই সুন্দরভাবে হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতে ওরকম কতটা ভালো হয়েছে বন্ধুরা, আপনারা তো দেখেই বুঝতে পারছেন।